হ্যাঁ, আসসালামু আলাইকুম। সবাইকে আসসালামু আলাইকুম বলো। আচ্ছা, আজকে anha কি করবে, কি লেখা দেখাবে? লেখাপড়া কি লেখাপড়া দেখাবে তুমি?
A B
A B C D A থেকে জেড পর্যন্ত আজকে লিখে দেখাবে, তাই তো? তো বন্ধুরা, আজকে আনহাকে এ থেকে জেড পর্যন্ত লিখে দেখাবে anha আপনাদের সামনে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। anha, তুমি কোন ক্লাসে পড়ো বলে দাও? P nursery. আর তোমার স্কুলের নাম কি বলে দাও?
পেটাল।
Petal school. তা anha পেটাল স্কুলের পি নার্সারিতে পড়ে। আর কি কি শিখেছে আজকে এবিসিডি ও লিখে দেখাবে। চলো স্টার্ট। আমার anha এক বছর হয়ে গেছে ক্লাস করেছে, এবার এখন উঠেছে পি নার্সারিতে। তো প্লে হাউসে অনেকটাই শিখে গেছে, আর পি নার্সারিতে উঠেও আলহামদুলিল্লাহ টুকি টুকি টাকি শিখছে। তবে এটা করো একটা জিনিস যে আমাকে একটু এগুলো পয়েন্ট আউট করে দিতে হয়, না হলে ও দাগের বাইরে চলে যায়। ওদের তো প্রথমে স্ট্যান্ডিং লাইন, স্লিপিং লাইন, আর standing line, half circle, circle এইগুলো শেখানো হয়েছিল। বাবু এটা হয়নি, এখান থেকে এক দূর পর্যন্ত পুরো স্ট্যান্ডিং লাইন করো সোজা। তো এইগুলো শেখানোর ফলে এত সুবিধা হয়েছে আমার এবিসিডি লেখানো। মানে এখন আমি ওকে বলে দিই, বাবু স্ট্যান্ডিং লাইন করো, দেন দুটো হাফ সার্কেল করো। দেখেছেন কত সুন্দর বি লেখা হয়ে গেল, তাই তো anha? আনহার ইংলিশ লেখাটা সবচেয়ে সহজ হয়ে গেছে। সুন্দর করে হাফ সার্কেল করো, সুন্দর করে হাফ সার্কেল। বাবু দাগের বাইরে বেরিয়ে যাচ্ছে। সুন্দর করে রাবার কই, রাবার, হ্যাঁ হ্যাঁ, টাচ করো, নিচে টাচ করো দাগের ভেতরে, হ্যাঁ গুড। আরেকটা হাফ সার্কেল করো, সি ফর ক্যাট। এবার ডি, একটা স্ট্যান্ডিং লাইন করো আর তার সাথে হাফ সার্কেল করে দাও, হয়ে যাবে কি D. Standing line, half circle. দেখো বাবু দাগের বাইরে চলে যাচ্ছে, আমি তো পয়েন্ট করে দিয়েছি তোমাকে, এই পয়েন্টের বাইরে যাবে না, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে করো। ওর ভুল হয় না কোনো দিন বন্ধুরা, সবসময় আমার ভুল হয়। এ দেখো এটা কি ডি হলো, এটা কি ডি হলো, রাবার কই? হ্যাঁ হাফ সার্কেল। এবার ই, একটা স্ট্যান্ডিং লাইন করে। না তুমি লেখো না, তোমাকে সবাই দেখছে তো, তোমার ফ্রেন্ডরা, তোমার সাবস্ক্রাইবাররা দেখছে যে anha কত সুন্দর পড়াশোনা শিখে গেছে। চলো না না না, ই লেখো। ই কেমন করে হয় বাবু? একটা স্ট্যান্ডিং লাইন করে তিনটে স্লিপিং লাইন। চলো তাড়াতাড়ি নাও, একটা স্ট্যান্ডিং লাইন করো। এত বকতে হয় তো পড়াশোনা করাতে গেলে বন্ধুরা, এই বাচ্চাদের পেছনে মাথাটা খারাপ হয়ে যায় পুরো একদম। দেখুন না একটা লেখা করতে গিয়ে কত কি হবে এখন। anha তোমাকে সবাই দেখছে, তুমি যদি এরকম করো সব বাচ্চারা এরকম করবে, বলবে আনহাও তো করে, anha পড়াশোনা করতে গিয়ে এরকম করে। কিচ্ছু না বন্ধুরা, ফোনটা অফ করে দুটো তিনটে চড় মারবো, আপনি হু করে লেখা শুরু হয়ে যাবে। আজকে ভাবলাম একটু আপনাদেরকে দেখাবো কি করেছে না করেছে, এতদিনে কি শিখিয়েছে, কিন্তু হচ্ছে না, আমাকে মনে হয় মারতেই হবে, না মারলে পড়াশোনাটা হবে না।
স্লিপিং লাইন করো, তিনটে টাচ করে করো। হ্যাঁ, এটা নিচে বেরিয়ে গেল কেন? চলো, যে যেখান থেকে আমার আনহার ভিডিও দেখছেন সবাইকে অনুরোধ রইল একটা লাইক করার, আর সবাই আমার আনহার জন্য অনেক অনেক দোয়া করবেন, আনহা যেন এইভাবে একটু একটু করে সমস্ত কিছু লেখাপড়া শিখে যেতে পারে, কারণ লেখাপড়া করতে গিয়ে প্রচুর পরিমাণে যুদ্ধ হয়। এখন একটু সাউন্ড মিউট করে রেখেছি, কারণ এই সময়টা একটু কাঁদছিল আর পড়ছিল না, ওই জন্য মানে কি করব, একদম দুটো করে লিখছে আর তার সাথে অনেক বক বক করছে। সহজ সহজ। No I I for,
আমি তো এরম লিখতে পারি তো, এটা মুছে দিলে আমি লিখতে পারি।
তুমি তো পারো, আমি জানি তো। হুম হুম হ্যাঁ চলো, নো সোনা পাখি আমার। হ্যাঁ স্লিপিং লাইন করো, নিচে স্লিপিং লাইনটা করো। এই তো আবার না,
এটা এটা কি হলো বলো?
ভালো করেছো তো, করেছো তো, ঠিক আছে তো।
না,
আচ্ছা না, ওই ওইটা মুছতে গিয়ে ওইটাও মুছে ফেলবে, প্রথমেরটাও মুছে ফেলবে। চলো না, সুন্দর করে করো, নিচেরটা ঠিক করে করো। হ্যাঁ এবার নিচে স্লিপিং লাইনটা ঠিক করে দাও। হুম, কী হলো এটা? নিচে ওইটা দাগটা কী হলো? আই নাও, জে লেখো এবার, জে। হুম হ্যাঁ জে, জে লেখো।
এর মতো লম্বা করবো না।
স্লিপিং লাইন করো, sleeping line, standing line, half circle. কী হলো এটা দাগের বাইরে চলে গেল কেন? নেক্সট করো, দাগের ভেতরে করবে। স্লিপিং লাইন, হ্যাঁ standing line, sleeping line, standing line, half circle. উঁচুতে তোলো। হুম, ঠিক আছে। হুম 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 চলো লেখো, এল লেখো, এবার এল লেখো, হয়ে গেছে অনেক। Sleeping line, hmm standing line, sleeping line, নিচেরটা এবার করো। হুম গুড, আরেকটা করো। স্ট্যান্ডিং লাইন, ছোট্ট করে স্ট্যান্ডিং লাইন, ছোট্ট করে স্ট্যান্ডিং লাইন, এম হয়েছে। বাবু হয়নি হয়নি হয়নি। হুম হুম গুড। এবার ও লেখো, সার্কেল, পুরো সার্কেল। হুম এবার আনহা পি লিখবে, কি লিখবে? পি, একটা স্ট্যান্ডিং লাইন, একটা হাফ সার্কেল। হুম হয়েছে। না আরেকটা লেখো। হুম এবার কিউ লেখো, নিচে নিচে আমি দাগ টেনে দিচ্ছি। হ্যাঁ সার্কেল করো, হ্যাঁ পেট কেটে দাও। হুম হয়েছে। এবার আর লেখো। হুম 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 এইটার মতো। হ্যাঁ নিচে নামিয়ে দাও। হ্যাঁ গুড। চলো আরেকটা এস লেখো।
মেরি থাকে প্যারা বেতে হুম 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 ও
হুম এবার ইউ করবে আনহা। হুম নিচে আরেকটা ইউ লেখো। হ্যাঁ হ্যাঁ দাগ, হ্যাঁ, ব্যাস গুড। ভি এবার। হুম
করে দাও।
করো, ডাব্লিউ লেখো এবার, সোজা স্লিপিং লাইন করো, হ্যাঁ স্টানিং লাইন করো, করো, হুম তোলো, হুম হুম এবার কাটাকুটি এক্স, হুম সোজা না, স্টানিং লাইন, হ্যাঁ
টানি লাইন কাটাকাটি
হুম ওয়াই, এটা কি ওয়াই, চলো না একটা ছোট্ট স্টানিং লাইন করো, হুম চলো আরেকটা করো এখান থেকে, হ্যাঁ এবার জেড লেখো, জেড স্ট্যান্ডিং লাইন, হ্যাঁ sleeping line, standing line, sleeping line, না এখান থেকে, এখান থেকে, এই রেড লাইন থেকে স্লিপিং লাইন, স্ট্যান্ডিং লাইন, হয়নি বাবু, সোজা করে করো দেখি,
ওই ওই মানে কি? Turn line, line, turn line,
sleeping line, standing line, sleeping line, চলো আরেকটা করো, হ্যাঁ আরেকবার করো, আরেকবার নিজে লেখো, লেখো, স্লিপিং লাইন করো, হ্যাঁ স্ট্যান্ডিং লাইন করো পুরো, হ্যাঁ বেঁকে গেল কেন এটা, এরম করেই স্ট্যান্ডিং লাইন আবার।
turn line, three line, turn line. আমার ছুটি।
ছুটি anha, ছুটি anha, দেখি দেখি দাঁড়া তোমার বন্ধুদের দেখায়।
এবার আমি ড্রয়িং করবো।
আজকে anha এ থেকে জেড পর্যন্ত লিখেছে, এবার anha ড্রয়িং করবে, তাই তো?
এবার আমি ড্রয়িং করবো।
আজকে আনহার লেখাপড়ার ভিডিও আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এরকম টুকিটাকি ভিডিও আপনাদের শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের বাচ্চাদের পারলে আমার আনহার ভিডিও দেখাবেন, যদি একটু মোটিভেট হয় বাচ্চারা। তো সবাই দোয়া করবেন আমার আনহার জন্য। বাই বাই, আল্লাহ হাফেজ।